হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my next blog video. আজকে আমরা চলে যাচ্ছি, আজকে শুক্রবার জুম্মার দিন, আজকে সবাই অবসর। সো আজকে আমরা যাব ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ হোস্টেলে। আমরা সকলে এখানে আছি, আমাদের এলাকার সকল আমাদের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলে অনেকে যাব আমরা একসাথে। অবি, শাফি, এরপরে তায়েব, রাতুল সবাই আছে, রেদওয়ান। এবং আমাদের এলাকায় আজকে আসছে একজন অতিথি, সে অবির বন্ধু, ভৈরব থেকে আসছে অবির সাথে দেখা করার জন্য। ভাই, তোমার নাম কি?
আমার নাম, আমার কোনো পরিচয় নেই, আমি অবির বন্ধু।
আচ্ছা যাক ভাই, আপনাদের সাথে একটা মজা করছে। তো আমরা এখন চলে যাব।
গাইজ, আমরা এখন যাইতেছি, আমরা অনেক মজা করে যাইতেছিলাম। সপ্তাহে একটা দিন শুক্রবার, সকলে অবসর, সকলে এই দিনে অবসর থাকে, এই দিনে সকল ছুটির দিন, সকলে আমরা একসাথে হই, আমরা একসাথে মজা করি, অনেক আনন্দ করি। অনেক জায়গায় যাই, প্রতি শুক্রবারে আমরা এরকম যাই।
ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের হোস্টেলে। আমরা সকলে এখানে অনেক অনেক মজা করব, অনেক অনেক পিক নিব। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখুন আমাদের কলেজটা কত সুন্দর, কলেজের হোস্টেলটা।
এটা হচ্ছে আমাদের সরকারি কলেজের নতুন হোস্টেলটা, এটা নতুন করেছে। এই জায়গাটা অনেক সুন্দর এবং এখানে অনেক অনেক ছবি তোলা হয়েছে। আমরা অনেক অনেক ছবি তুলছি, ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা এটা। গাইজ, অবির শখ ছিল একটা এন্ট্রি নেওয়া, তাই অবি একটা এন্ট্রি নিয়েছে। অবির পরে সাফিও একটা এন্ট্রি নিল। ও সাফিরও শখ ছিল, আমিও কিছুক্ষণ সাইকেল চালালাম। এবার শেষ আমাদের ঘোড়া গাড়ি। গাইজ, আমরা অনেক মজা করছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।